এবং ভালো মানের শিল্পী এবং সৃজনশীল কাজে যুক্ত হয়। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আসলে আমি একটু দেরি করে ফেলছি, আমার সঙ্গে অনেকের পরিচয় নাই। আমি আসলে আমার নাম ডাক্তার মোহাম্মদ আসাদুর রহমান, আমি সহযোগী অধ্যাপক, নাক কান গলা বিভাগ এবং বিভাগীয় প্রধান হিসেবে রাজশাহী মেডিকেল কলেজে আমি আছি। আমি এখানে 3-4 মাস হলো আর কি, 4 মাস না, 4 মাস হলো এখানে বিল্ডিং উঠেছি। তবে এই এলাকায় আমার বসবাস অনেক আগে থেকে। আমি 2004 সাল থেকে পেছনে একটা বাসায় ভাড়া থাকতাম, আর এই মসজিদে আমি মাঝে মাঝে নামাজ পড়তাম। আমার মাঝে মাঝে মনে হতো এই জায়গায় যদি একটা কোনো সময় বিল্ডিং পেতাম। তো তখন ছিল একটা লাল রঙের বিল্ডিং পুরানো, এবং সামনে মনে একটা ভাঙড়ির দোকান ছিল। এখানে বিভিন্ন প্যাকেজ ট্যাকেজ সব ওয়েস্ট প্রোডাক্টগুলো প্যাকেজ করে বিক্রি করা হতো। তো সেই সময়
বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে, তোমার ঘরে বসত করে কয়জনা।
হৃদয়ের দুয়ার খুলে কিছু কথা যাও বলে, হৃদয়ের দুয়ার খুলে কিছু কথা যাও বলে, ওই লক্ষ্মী মুখের কথাই যেন কি এক সুর বাজে। কোনো এক পার্কের কিনারে ছিলে তুমি একাকী দাঁড়িয়ে, তোমায় দেখে মনে হয় যে না ভাবছি হৃদয়টা দেবে কিনা, কোনো এক পার্কের কিনারে।
ভরে রবে গানেরই খাতায় স্বরলিপি লিখে।
যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে, যখন ছাড়ে থামে না রে, ভারী জংশন ধরে না রে। জরিমানা হইয়া যাইব যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা, যদি টানো চেনটা। স্টেশনে রেলগাড়িটা মাইকা চলে ঘড়ি কাটা, প্ল্যাটফর্মে বসা ভাবি কখন বাজে 12।
কখন বাজে 12টা, কখন বাজে 12টা।
জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যে ছেলের অধ্যবসায়। 19 বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে।
বিষয় আশয় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গুয়ান, আরেকটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায় চাকরি।
নিঃস্ব করেছো আমায় নির্ধুর ছলনায়, তুমি বিনা এ হৃদয় আমার একাকী অসহায়। সে হারানোর বেদনায় পুড়ে চলেছি সারাক্ষণ। কেন তুমি মিছে মায়ায় ফেলেছিলে আমায় প্রথম? ফিরিয়ে দাও আমারই প্রেম, তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও হারানো দিনগুলো, এভাবে চলে যেও না।
রাগ করো না, অভিমান করে বলো আর কি হবে, চন্দনা গাও।
দই কিছু একটা তো রাখতে হবে সাথে, চেয়ার টেবিল কোত্থেকে আসবে, পানি কোত্থেকে আসবে, এগুলো ধরিনি, বাবুর্চির খরচ ধরিনি, খড়ি ধরিনি। 500 টাকা 300 টাকা দিয়ে খাসির মাংস দিয়ে, if you don't mind, অন্যভাবে নিয়েন না, একটা প্রোগ্রাম করা কঠিন ব্যাপার, হয় না, সম্ভব না। কি করি বলে দিয়েছি। আর তার মধ্যে কঠিন পরিস্থিতি চলছিল তখন, চারিদিকে বন্যা, ওই কারণে পিছালাম। তখন বললো যে ঠিক আছে 300 থেকে 400 করেন। 400 টাকা করেও আমরা দেখছি যে সংকুলান হচ্ছে না। তখন আমরা ইয়ে করলাম যে ঠিক আছে সাংস্কৃতিক অনুষ্ঠান না করলে কেমন হয়। আমার ভাগনাটা বলছিল, মামা আমরা শুধু বসে থাকবো ওখানে আর খাবো দাবো চলে আসবো। বললো না এটা ঠিক আছে, একটা সাংস্কৃতিক অনুষ্ঠানও হতে পারে। ওইটা সমস্ত কিছু স্পন্সর আমি করলাম। আমার এদের ইয়ে ভাই মান্নান ভাই, আমাদের শুদ্ধ মান্নান ভাই আগা গোড়ায় খাটছে, এখানে আমি নামগুলো না বললে না। হ্যাঁ আসেন, প্রয়োজন আছে। এই লোকগুলো প্রত্যেকে কি পরিমাণ খাটাখাটনি করছে, এবং আমাদের যখনই মাস শেষ হতে শুরু করে তখন আমাদের
তুমি আমার ব্লাড সুগারে বাঁচার ইনসুলিন, তুমি আমার ব্লাড সুগারে বাঁচার ইনসুলিন, তুমি আমার হাই প্রেশারে ট্যাবলেট অ্যাসপিরিন। ও ডাক্তার একটু হাসো, ঘুমরা মুখে চলে যেও না, একটু ভালোবাসো। ও ডাক্তার।